ফসলি জমি নষ্ট করেছে, পেঁপের গাছ কেটে দিয়েছে, আমের বাগান ধ্বংস করেছে। সর্বশেষ চাপায়ের মুসলমানেরা হাতের মধ্যে দা নিয়ে, বটি নিয়ে ওদেরকে এমন ধাওয়া দিয়েছে, ওরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আল্লাহ আকবার বলেন। ওরা বাংলাদেশে প্রকাশ্যে গুলি করতেছে, টিয়ার শেল মারতিছে, রাবার বুলেট মারতিছে, আর আমার দেশের জনগণেরা হাতের মধ্যে লাঠি নিয়ে দাঁড়িয়ে গেছে। এগুলো হলো ইমানের শক্তি। আমাদের কাছে অস্ত্র থাকতে না পারে, আমাদের কাছে তিতুমিরের বাঁশের কেল্লার লাঠি আছে আর ইমানের শক্তি আছে। আমরা শুভেন্দু অধিকারীকে বলি, তোমরা বাংলাদেশকে দখল করতে চাও, কয়েক মিনিটে বাংলাদেশ দখল করতে পারবে, তখন দখল করতে পারবে যখন তোমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণকে হত্যা করতে পারবে। তার কারণ আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ আমাদের জীবন থাকতে এক ইঞ্চি মাটি ওই দাদা বাবুদেরকে আমরা নিতে দেব। ওরা বাংলাদেশের পতাকায় আগুন লাগিয়ে দিয়েছে, দূতাবাসের মধ্যে হামলা করেছে, আমার দেশের সীমান্তার মধ্যে ঢুকে তার কাঠের বেড়া নির্মাণের ষড়যন্ত্র করেছে। তবে আমরা সেলুট দেই আমাদের বাংলাদেশের যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি হলেন ঠান্ডা মাথার পাকা খেলোয়াড়। কথা কন না গা, এই মাল কথা কয় কম কিন্তু কাজ করে বেশি। যখনই আমার দেশের পতাকায় আগুন দিছে, দূতাবাসে হামলা করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ডাক দিয়েছে, ডান পাশে জামাত ইসলাম, বাম পাশে বিএনপি, তার পাশে চরমোনাই, তার পাশে হেফাজত, বাংলাদেশের সব রাজনৈতিক দল এক মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করেছে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের স্বার্থে কাজ করবে, কিন্তু দেশের জন্য আমরা সবাই এক দল। আমরা বাংলাদেশের জনগণ সবাই যখন এক দল হয়েছি, ভারতের নরেন্দ্র মোদী ছয় জগ পানি খাইছে। এ কথা কন না গা। ওরা বলছে বাংলাদেশকে পিএস দেব না, আলু দেব না। আমরা বলছি তোদের পিএস আলু আমরা খাবো না। এ পনেরো দিন ওদের পিএস রসুন আদা আমরা কিনিনি। এখন আলু হলো দেড় টাকা কেজি আর পিএস হলো দুই টাকা কেজি। পচে গন্ধ উঠতেছে। ভারতের কৃষকেরা আলু পেঁয়াজ রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করা শুরু করেছে। আল্লাহু আকবার বলেন। আমাদের দেশে একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই পড়তে হয়। ওরা বাংলাদেশকে বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদে পড়েছে। আজকে ভারতের সংসদে এক নেতা দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে বলতেছে, শেখ হাসিনা বাংলাদেশে কেমনে ঢুকলো? পাসপোর্ট নাই, ভিসা নাই, প্লেনের টিকিট নাই, কেন তাকে ঢুকানো হলো? ভারতের লোক জবাব চায়।
তার মানে ভারতের লোক এখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে খেপে গেছে, মানে স্বৈরাচারকে বাঁচাতে গিয়ে ও নিজেই বিপদে পড়েছে। চিৎকার করে বলেন, ওই ভারতের মিডিয়াগুলো সারাদিন আমাদেরকে নিয়ে মিথ্যে খবর প্রচার করে। তারা বলে বাংলাদেশে হিন্দুদের বাড়িতে হামলা হচ্ছে, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা হচ্ছে। সত্য করে বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে আপনার নাটোরের মানুষকে হিন্দুদের বাড়িতে হামলা করেছেন? তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছেন? ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না। আল্লাহর কোরআন বলছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। লা ইকরাহা ফিদ-দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। দিনের মধ্যে কুসুম যেই রকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। আমরা দেখেছি গত দুর্গাপূজার ভেতরে এই যে বিএনপির ভাইরা তাদের দুর্গাপূজায় ঘুরে ঘুরে তাদের দুর্গ নিরাপত্তা দিয়েছে, জামাত ইসলামের ভাইরা, শিবিরের ভাইরা, মাদ্রাসার ছাত্ররা তাদের দুর্গায় গিয়ে গিয়ে তাদের দুর্গকে নিরাপত্তা দিয়েছে। আমরা।